Audio Jungle.
Hello বন্ধুরা, a_sumanta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। আজ এই প্রতিবেদনে থাকছে হুগলির বাঁশবেড়িয়ার সুপ্রাচীন কার্তিক পূজা, বাঁশবেড়িয়ার প্রাচীন কার্তিক পূজা দু হাজার চব্বিশ। প্রথমে দর্শন করছেন ধুমা কার্তিক, যা অতি প্রাচীন পূজা। এইখানে অতি প্রাচীন পূজা যেগুলো দুশো বছর বা চারশো বছরের অতিক্রম করেছে সেই পুজোগুলো এই প্রতিবেদনে থাকছে। সঙ্গে থাকছে বাঁশবেড়িয়া গঙ্গা তীরবর্তী রাজপথে যে পুজোগুলো হয়, এখন দর্শন করছেন বাবু কার্তিক। বাঁশবেড়িয়া কার্তিক পূজা দু হাজার চব্বিশ এই পুজোটি বাঁশবেড়িয়া বাজারে করে থাকে। বাঁশবেড়িয়া প্রাচীন কার্তিক পূজা দু হাজার চব্বিশ। এখন দেখছেন গণেশ পূজা, যা অপরূপ সৌন্দর্য গণেশ প্রতিমা। এখন দর্শন করছেন দুর্গা কার্তিক। বাঁশবেড়িয়া প্রাচীন কার্তিক পূজা দু হাজার চব্বিশে এখন দর্শন করছেন মহাদেব পূজা। দেখছেন মহাদেব, হর হর মহাদেব। এখন দেখছেন নটরাজ পূজা। বাঁশবেড়িয়া গঙ্গা তীরবর্তী রাজপথে ধোপাঘাটে অবস্থিত যে পুজোটি হয়ে থাকে সেটি হলো অর্জুন কার্তিক পূজা।
বাঁশবেড়িয়া গঙ্গা তীরবর্তী ধোপাঘাটে আরেকটি পুজো হয়, সেটি হলো নারায়ণ পূজা। এখন দর্শন করছেন বালাজির নারায়ণ পূজা। এখন আপনারা দর্শন করছেন জামাই কার্তিক পূজা, যা এক অপরূপ সৌন্দর্য। এখন দর্শন করছেন নটরাজ পূজা। বাঁশবেড়িয়া গঙ্গা তীরবর্তী যে রাজপথে এই পুজোগুলি হয়ে আসছে দীর্ঘ বছর ধরে। বাঁশবেড়িয়া গঙ্গা তীরবর্তী রাজপথে আরেকটি পুজো হলো ষড়ানন পূজা। এটি উনিশশো একাত্তর সাল থেকে পুজো হয়ে আসছে। এখন দেখছেন ষড়ানন পূজা, যা কার্তিকের অন্য রূপ। বাঁশবেড়িয়া গঙ্গা তীরবর্তী রাজপথে বাঁশবেড়িয়া শাহগঞ্জে এখন দেখছেন মহাদেব পূজা। এখন দেখছেন মহাদেব পূজা, যা এক অসাধারণ। এখন দেখছেন মা সন্তোষীমা পূজা, যেটি বাঁশবেড়িয়া গঙ্গা তীরবর্তী রাজপথে শাহগঞ্জে অবস্থিত এই পুজোগুলো। এখন দেখছেন শাহগঞ্জের মা সন্তোষীমা পূজা, যা এক অসাধারণ। বাঁশবেড়িয়া শাহগঞ্জে পুজোর মধ্যে অন্যতম হলো চ্যাংড়া কার্তিক পূজা, যা দুশো আটানব্বই বছর পদার্পণ করলো। এই পুজো অতি প্রাচীন। দেখতে পাচ্ছেন চ্যাংড়া কার্তিক পূজা দুশো আটানব্বই বছর। বাঁশবেড়িয়া শাহগঞ্জে অন্যতম পুজো হলো ভারত মাতা পূজা।
বাঁশবেড়িয়া সাহাগঞ্জে অন্যতম পুজো হলো রাজা কার্তিক পূজা, যা তিনশো আটাত্তর বছর পদার্পণ করলো। অতি প্রাচীন এই পূজা তিনশো আটাত্তর বছর পদার্পণ করলো রাজা কার্তিক। বাঁশবেড়িয়া কেউটা সাহাগঞ্জে অন্যতম পুজো হলো নটরাজ পূজা, যা উনিশশো সত্তর সাল থেকে এই পুজো হয়ে আসছে। বাঁশবেড়িয়া সাহাগঞ্জ কেউটার রাধা কৃষ্ণ পূজা, যা অপরূপ সৌন্দর্য এই রাধা কৃষ্ণ। বাঁশবেড়িয়া কেউটা সাহাগঞ্জে অন্যতম পুজো হলো মহাদেব পূজা। সাহাগঞ্জ কেউটার অন্যতম পুজো হলো রাজা কার্তিক পূজা। বাঁশবেড়িয়া প্রাচীন কার্তিক পূজা দু হাজার চব্বিশে এখন দেখছেন কামধেনু পূজা। বাঁশবেড়িয়া কার্তিক পূজা দু হাজার চব্বিশে এখন দেখছেন শ্রী শ্রী লোকনাথ পূজা। বাঁশবেড়িয়া কার্তিক পূজা দু হাজার চব্বিশে এখন দেখছেন মহাদেব পূজা, যা বাঁশবেড়িয়া কার্তিক পুজোর মধ্যে সর্ব উচ্চতা বিশিষ্ট মহাদেব, হর হর মহাদেব।
বাঁশবেড়িয়া কার্তিক পূজা দু হাজার চব্বিশে এখন দেখছেন শিব পার্বতী পূজা আর সারথি হলো কার্তিক। বাঁশবেড়িয়া প্রাচীন কার্তিক পূজা দু হাজার চব্বিশে এখন সর্বশেষ দেখছেন শ্রীকৃষ্ণা ও সুদামা পূজা, যা এক অসাধারণ। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের thank you so much. Take care, good bye, may God bless you. অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, take care.